নিশি, নিশি, এই যে আমি আমি
ওইখানে কি করতেছিলা?
লুকাইছিলাম।
কেন লুকাইছিলা কেন?
আমি ভাবছি তুমি যদি আবার পুলিশ লয়ে আসো, এই জন্য লুকায় দেখতেছিলাম যে তুমি একলা আসছো না পুলিশ নিয়ে আসছো।
মানে মাথার মধ্যে খালি সব সময় ধাপ্পাবাজি আর চালিয়াতি না? নিজে যেরকম সবাইকে সেরকম মনে করো। তুমি ধাপ্পাবাজ দেখে আমিও ধাপ্পাবাজ।
হ্যাঁ, আমি তো ধাপ্পাবাজি করছি তোমার সঙ্গে। আমি ধাপ্পাবাজি করে তোমার বিয়ে করছিলাম। আমি যতই সৎভাবে তোমার ভালোবাসি না কেন, আমি তো আসলে গরিব, আমার বাপ নাই মা নাই, আমার কোনো যোগ্যতাই নাই তোমার বিয়ে করার। যাক, আমি যেটা করছি এটা মহা অন্যায় করছি, এলে মাপ চাই তোমার কাছে। আমি ইন্ডিয়া চলে যাবো, ইন্ডিয়া গিয়ে আমার মতন আমি থাকবো। টাকা আনছো টাকা দাও।
ইন্ডিয়া যেয়ে কি করবা?
ইন্ডিয়া দিয়ে লাগলে আমি কামলা খাইটা খামো, কিন্তু সৎভাবে থাকবো, আমার মতন থাকবো।
সেটা তো এখানেও পারো।
এনে কেমনে? এনে তুমি আমার নামে কেস দিয়ে রাখছো না, তুমি তো আমার পুলিশে ধরাই দিবা।
আমি যদি কেস উঠাইনি?
কেস উঠে নিবা মানে?
তুমি আমাকে কিভাবে বিয়ে করছিলে তোমার মনে আছে? আমাকে জোর করে তুলে ধরে নিয়ে যে আটকায় রেখে আমার ইচ্ছার বিরুদ্ধে তুমি আমাকে বিয়ে করছিলা, সেটা আমি ডিভোর্স করছি। এখন আমি একা থাকি, চাকরি করি, স্বাধীন একটা মেয়ে। তোমার ভালোবাসায় কোনো খাত ছিল না, এই জন্য এখন আমি নিজ সিদ্ধান্তে আমি তোমাকে আবার মেনে নিলাম। কিন্তু একটা শর্ত আছে। তুমি দশ টাকা ইনকাম করো না কেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সে দশ টাকা সৎভাবে ইনকাম করতে হবে তোমাকে, অসৎ সঙ্গে যেতে পারবে না।
আমি কোনো কিন্তু এটা কেমনে কও নিশি, তুমি আবার আমার ভালো ভালো কথা কয়ে পুলিশের কাছে ধরাই দিবা না তো?
তোমার এটা মনে হলো যে আমি তোমাকে পুলিশের কাছে ধরাই দিব?
আমি এটা বলতে চাই নাই, কিন্তু আমি তোমার কাছে যে অন্যায় করছি এটা তো কোনো মাপ হয় না। আমি হলে মাপ করতে পারতাম না। তোমার আমার মানুষ মনে হতেছে না, তুমি মানুষটা ফেরেস্তা, এটা কও তো। মানে আমি অনেক বড় অন্যায় করছি, আমার আমার কিচ্ছু লাগবে না, তুমি খালি আমার মাফ করে দাও।
বাবাকে বলে বাবার কাছ থেকে কিছু টাকা নিয়ে আমি তোমাকে একটা দোকান করে দেবো।
না, আমি কারো কোনো কিছু নেবো না, আমি আর পরের জন্য পোদ্দারি করবো না। তুমি চাকরি করতেছো করো, আমি আমার গায়ে খাইতে যা পারি, আমি দশ টাকা ইনকাম করলে দশ টাকায় শুক্রিয়া, আমি ওইভাবেই থাকবো।
টাকা দিব, ইন্ডিয়া যাবা?
আল্লাহ যে আমার এখান তোমার মতন ভালো মানুষ বানায় নাই।
চলো।
অতঃপর এই সুখী সমাপ্তিটি আদৌ হইয়াছিল কিনা, নাকি উহা স্বপ্নে ঘটিয়াছিল, আমরা বলিতে পারিব না। স্বপ্নে ঘটিলে কাহার স্বপ্নে, মন্টুর না নিশির, তাহাও বলিতে পারিব না।